হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগে একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো জন্মাষ্টমী, সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে এবার আমি কিছুই করতে পারবো না, কিন্তু রাই এখন যাচ্ছে, কোথায় যাচ্ছে ওই বলছে, দাঁড়াও।
আমি যাচ্ছি আমার গোপুর জামা কিনতে আমার টাকা দিয়ে। দাঁড়াও দেখাচ্ছি। এই যে।
তো রায়ের কাছে অনেক টাকা আছে, সেই টাকা দিয়ে ছাতা মাথায় দিয়ে যাবে,
কেন বৃষ্টি পড়ছে বাইরে
ছাতা মাথায় দিয়ে যাবে এখন গোপাল ভাঁড়ের জামা কিনতে। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে,
দেখতে পাচ্ছ গাইস?
খুব বৃষ্টি হচ্ছে।
আমি এবার চলি, না হলে আমার বোন আবার উঠে যাবে।
আর এখানে হচ্ছে ওর বোন ঘুমাচ্ছে ঘরে, দেখাচ্ছি না, তো এখন বেরোবে, যাও।
টাটা।
তো এখন যাবি না, একটু পরে যাবি?
এখনই যাও।
তো এখন হলো সন্ধেবেলা, আর রাই মাঝে মাঝেই বলে যে ওর দুধ খেতে একদম ভালো লাগে না, মানে রেগুলার দুধ খেতে ভালো লাগে না। তাই জন্য ভেবেছি আজকে রায়কে কিছু আলাদা করে দেব। তো আমি নিয়ে নিয়েছি রসগোল্লা, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এর মধ্যে গরম করা যে দুধটা, একদম ফুটন্ত দুধ, সেই দুধটা কিন্তু ঢেলে দিচ্ছি। কেননা রসগোল্লাগুলো এই জাস্ট ফ্রিজ থেকে বার করা হয়েছে, প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য গরম দুধটা দিয়ে দিলাম। এতে কিন্তু রসগোল্লাগুলো একদম সফট হয়ে যায়। আর যদি দুধ দিয়ে ফোটানো যেত তাহলে আরও রসগোল্লাগুলো কিন্তু সফট হয়ে যেত। তো আমি এর আগে একদিন করেছিলাম, ফ্রিজ থেকে বের করেই আর কি ডাইরেক্ট আমি দুধের মধ্যে দিয়ে ফুটিয়েছিলাম, তো তখনও দুধটা কেটে গিয়েছিল, তাই জন্য আজকে আর দিলাম না। আজকে বাটিতে যে দুধটা নিয়েছি তার মধ্যে দেখো রসগোল্লাগুলো ভালো করে ডুবিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার, আর দিয়েছিলাম সামান্য একটুখানি জায়ফল গুঁড়ো, সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এটা এখন আমি ফ্রিজে রেখে দেব, সামান্য একটু ঠান্ডা হওয়ার পরেই তারপরে রাইকে দিয়ে দেবো, কেননা রাই বেশি ঠান্ডা আবার খেতে পারে না।
আরে বাবা রে, কি ঠান্ডা রে নিচে।
ঠান্ডা আছে একটু।
ঠান্ডা? খুব ঠান্ডা? ভালো হয়েছে? শুধু
তুমি খাও এবার।
ভালো না খারাপ? Honest review.
বুঝতেই তো পারলাম না,
তাই একটু খাও।
গরম হলে বুঝতে পারবো।
তো আজকে কিন্তু মাই সব কিছু করবে। এই দেখো টুলের ওপর একটা টাওয়েল পেতে নেওয়া হয়েছে, এখন গপুকে স্নান করানো হবে। তো গপুদের তো স্নান করানো হয়ে গেল। এখন দেখো রাই যে জামাগুলো এনেছিল সেগুলোই পরানো হচ্ছে। আর আমি সবসময় বলি হলুদ রঙে গায়ের রং খোলে, তাই জন্য মা বলছে গায়ের রং খোলে।
দেখ তোর মা হলুদ রং পছন্দ না, গায়ে রং খুলছে দেখছিস?
দেখো কত সুন্দর লাগছে।
দেখ কত এমনি তো সোনার রং, দেখ চকচক করতেছিস। তোর মা তো এমনি, ওর তো গায়ে সোনার রংটাই সোনার, কালারটা সোনার না, কি ভালো লাগে না?
ছোটটা সোনারি, ছোটটারই সোনারি, কিন্তু একটু কি সুন্দর আমার পছন্দের জামাটা।
হুম, ঠিক আছে।
আমাকে আমার
এই চন্দন তো ঘষলাম না,
চন্দন বসো।
ওইটা সাজগুজ করছে, আমি সাজগুজ করবো না।
উফ,
জন্মদিনের ভ্লগটা তুমি দুদিন পরেই দেখবে কিরকম সুন্দর আমাকে লাগে। আরে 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 আরে
করে হালকা হয়নি, এদিকে আয়।
দুদিকে দাও, ঠাকুরকে যেরকম দিয়েছো।
হয়েছে?
একটা জিনিস লক্ষ্য করেছো, গোপুদের জামার সঙ্গে গোপুদের পাগড়িগুলো কিন্তু ম্যাচিং হয়ে গেছে। এটা কিন্তু আগে থেকে কারোরই জানা ছিল না, মানে মা কিন্তু এমনি ওই জামা দুটো নিয়ে এসেছিল আর পাগড়ি দুটো কিন্তু আগেই ছিল। তো হঠাৎ করেই দেখা গেল যে দুজনের জামার সঙ্গে দুজনের পাগড়ি ম্যাচিং হয়ে গেছে। তো এবার দেখো মা কিন্তু গোপুদের ভোগটা সাজিয়ে ফেলছে। আর জানো তো মা আজকে দুপুরবেলা আমাদের বাড়ি চলে গিয়েছিল, মানে আমার বাপের বাড়ি। তারপরে দুই মা মিলে কিন্তু আজকে সব কিছু করেছে, মানে তালের বড়া, মালপোয়া, পাটিসাপটা, তালক্ষীর, ক্ষীর, লুচি, এগুলো সব কিন্তু দুই মা মিলে করেছে। আমরা কিন্তু প্রতি বছরই একসঙ্গেই করি, তারপরে বাড়ি থেকে এখানে নিয়ে আসি। কেননা মা যেহেতু একা, তাই জন্য একা তো করা সম্ভব না এত কিছু, তাই জন্য দুইজনে মিলেই করা হয়। প্রতিবার আমি যাই গিয়ে, এবার যেহেতু আমি পারবো না তাই জন্য মা গেছে। আর এই জিনিসটা কি তোমরা কি জানো? এটা আমি এর আগে কখনো কারোর বাড়িতে দেখিও নি, খাইও নি, আমাদের বাড়িতেই শুধু দেখেছি, আমাদের বাড়িতেই করা হয়। তো এটাকে আমরা পাতা পোড়া বলি। তোমাদের বাড়িতেও যদি হয়ে থাকে তাহলে তোমরা কি নামে বলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
পাঁচ রকমের মিষ্টি। বসি।
কি বলছিস এত?
নিয়ে গেছে বলে।
হয়ে গেছে? কি বললা?
ঠাকুর আমি তোমাকে জামা কিনে দিলাম, তাই আমাকে একটু পরীক্ষায় পাস করিয়ে দিও।
ভালো করে পড়াশোনা করলেই পরীক্ষায় পাশ করতে পারবে।
আমি তো ছোট্ট, আমার মাথায় এত কিছু ঢোকে কি করে বলো?
বলি আবার চন্দন দিয়েছে কপালে।
আবার নাচে বললাম, নাচ যেন ভালো হয় প্রাইজটা তোমাকে আমি দেবো।
প্রাইজটা দেবে?
হ্যাঁ ইরি বাবা।
আচ্ছা।
এবার।
তো পুজো কিন্তু হয়ে গেছে, মা এখন সবাইকে চরণামৃত দিয়ে দিল। আর এখন কিন্তু আমরা সবাই বসে গিয়েছিলাম প্রসাদ খেতে। রায়কে আজকে বলেছি একা হাত দিয়ে খেতে, তো আজকে ও নিজেও বলেছে যে একা হাত দিয়েই প্রসাদ খাবে। আর রায়ের বাবা রায়ের থেকে নিয়ে নিচ্ছিল বলে ও খুব রেগে যাচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।